বাপরে, সকালবেলা কত আম নিয়ে বসেছো গো।
আম নিয়ে বসেছি না, তাপসদা এত আম পাঠিয়েছে আমি দেখছি, কত আম পাঠিয়েছে বাপরে, এখন ফ্রিজটা ভর্তি হয়ে আছে আমার।
আচ্ছা, দিদি ভালোবাসে, দিদির ভালোবাসা পাঠিয়েছে।
তা পাঠাবে না তোমাদের মতো নাকি শুধু আমাকে দিয়ে খাটাবে?
ও না না না, সেটা আমি বলিনি। যাই হোক গে, এবার বলো, সকালবেলা চা তো খাচ্ছ, আমিও খাচ্ছি, তার জন্য নয়। কি রান্না হবে বলো?
রান্না ভেন্ডি ভাজা হোক,
আর
আর মাছের ডান ডিম দিয়ে আলু দিয়ে ডালনা করো।
মাছের ডিম দিয়ে?
হ্যাঁ,
ঠিক আছে,
আর আম আছে শটে ছেড়ে দাও আজকে।
তাহলে মাছের ডিমের দিয়ে মাছের ডিম দিয়ে আলু দিয়ে ডালনা আর ভিন্ডি ভাজা।
হুম, ভেন্ডি ভাজা।
ঠিক আছে, তাই হোক। ঠিক আছে, চাটা খেয়ে নি চলো, দিয়ে কাটছি। তুমি তাহলে তখন মাছটা ধুয়ে ফেলো।
হ্যাঁ কেটে, সে তো আমাকে ধুতে হবে, তুমি তো হাত দেবে না।
না না না, গন্ধ ছাড়া আঁশটা বিচ্ছিরি।
হ্যাঁ
ঠিক আছে, করে দিচ্ছি।
ঠিক আছে, নাও আমি বেটে দেবো।
হ্যাঁ। ওমা,
হ্যাঁ বলো।
বল বলছি আমি আলু কেটে সেদ্ধ করে ফেলেছি।
হ্যাঁ বড় কাজ করেছো তো তুমি।
হ্যাঁ, বড় কাজ হয়ে গেছে।
হ্যাঁ
এবার তোমার কাজটা তুমি করে দাও।
বলো কি কাজ করতে হবে?
ডিমটা মেখে দাও না, মাছের মাছের ডিমটা।
কেন? হ্যাঁ তুমি পারবে না?
না, হাতে বিচ্ছিরি আঁশটে গন্ধ বেরোয়।
ওরে বাবা, সত্যি বাবা, কি মেয়ে, ডিমটাও মাখ করতে পারবে না।
তুমি দাও তো, মেখে দাও। না, তুমি ডিমটা মেখে দাও ভালো করে, বড্ড বিচ্ছিরি আঁশটে গন্ধ ছাড়ে হাতে না হলে। না, ডিমটা তো দিয়ে দিয়েছি, এবার কি কি দেবে বলো, আমি দিয়ে দিচ্ছি পরপর।
ও বেসন দাও এক চামচ
আচ্ছা, দিচ্ছি।
দাও, পেঁয়াজ দাও,
আর কি দেবো? আচ্ছা, দেখি সরো।
ধুয়েছ?
হ্যাঁ, ধোয়া।
নুন দাও, নুন দাও একটু,
তারপর নাও, মেখে নাও।
ভালো করে মেখে নিচ্ছি।
হ্যাঁ,
মাখা হয়ে গেলে একটু নুন দাও, একটু সোডা দাও, খাবার সোডা।
আর আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিচ্ছি আমি।
তারপরে না কাপড় কাচে সোডা দিও না,
না, কাপড় কাচা সেটা নয়, আমি জানি সেটা।
কে জানে তুমি কি জানো।
হুম, জ্ঞানের ভান্ডার। দাঁড়াও, আমি আনছি।
দাও,
হুম, এই তো মাখা হয়ে গেছে তো, এবার কি দেবো?
মাখা হয়ে গেছে, নুন দাও একটু, এক চামচ মতো নুন দাও, দাও
আচ্ছা আচ্ছা, দেখিয়ে নাও। আর কি দেবো?
একটু খাবার সোডা দাও।
আচ্ছা, এক চিমটে।
হ্যাঁ দাও, এক চিমটে দাও।
হুম, দাঁড়াও দিচ্ছি, এই যে সামান্য।
হুম দাও।
ঠিক আছে, এবার এটাকে
হ্যাঁ
ভালো করে মেখে নিয়ে এবার এটাকে ভেজে ফেলবো, তাই তো?
হ্যাঁ, ও কতবার বলতে হবে বলো তো?
আর ঠিক আছে, আমি করে নিচ্ছি। আচ্ছা, তেল গরম হয়ে গেছে, একটু বড়াগুলো দিয়ে দাও না কড়াইতে।
তুমি করে নাও।
কেন?
না আমি আর পারবো না, আমি আরেকটু সবজি কাটবো।
ও বাবা, যাও ঢাঁড়সগুলো তাহলে কেটে দাও, আমি করে নিচ্ছি, যাও।
হ্যাঁ আমি ঢেঁড়সগুলো কেটে দিচ্ছি। হ্যাঁ করে নাও।
সেই আমাকে হাত দেওয়া করালো।
না তুমি কি করবে তবে?
উম ভাবলাম হাতে হাত দেবো না, বিচ্ছিরি আঁশটে গন্ধ ছাড়ে।
কেন তুমি কি করবে?
কি আবার করবো, তোমার সুন্দরী মুখটা দেখবো বসে বসে আমি।
আমার মুখ সুন্দর দেখতে হবে না, আমার মুখ সুন্দর নয় আর দেখতেও হবে না।
উম
আমি শরীরের যত্ন নিই না, কিচ্ছু করি না, অটোমেটিক আমার চেহারা ফিরছে, অটোমেটিক আমার চেহারা ফিরে যাচ্ছে।
উম আচ্ছা ঝগড়া মাসি আপনি যান। আচ্ছা আপনি আপনার সুন্দর চেহারা নিয়ে বসে বসে ঢাঁড়স কাটুন, যান। একটা পিঠ উল্টে দিই,
হ্যাঁ
মনে হচ্ছে শুধুই বড়াগুলো খেয়ে নিই।
না যা খেয়ে নিও না।
খেয়ে নিতেও পারি। এই তো সুন্দর করে বড়াগুলো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
এবার আমি এই এক এক করে তুলে নিলাম,
হ্যাঁ তুলে নাও।
তারপরে আমি তরকারিটা করছি। কি করছিস?
হুম, আমি দোলনা চাপছি।
দোল খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ না, দোল খেতে খেতে একটা জিনিস খাও।
কি?
না দেখো,
মাছের ডিমের বড়া?
হ্যাঁ খাও খাও খাও, কেমন?
দারুণ হয়েছে।
হুম, আজ এটারই তরকারি হচ্ছে, ভাত দিয়ে খাবে, ঠিক আছে? নাও খেয়ে নাও, দোল খেতে খেতে খাও, নাও। হুম, আচ্ছা বড়াগুলো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার কড়াইতে ফোড়ন দিচ্ছি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
হ্যাঁ
তোমার ভেন্ডি কাটা হয়নি তো?
আমার ভেন্ডি কাটা হয়ে গেছে।
না, বিকেলবেলা কাটবে, দিয়ে রাত্রিরে বাজবো, ভোরবেলা খাবে ভেন্ডি।
কোনটা? কেন ভেন্ডি আমার কাটা হয়ে গেছে তো?
যাকগে, আমার এতগুলো বড়া ভাজা হয়ে গেল, ওনার ভেন্ডি কাটা হলো না।
ও বাবা, ভেন্ডি কাটলাম, টেবিল টেবিল পরিষ্কার করলাম।
হুম, তাই তো করা উচিত। আচ্ছা ফোড়ন হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম।
আবার তুমি বলবো না, নিজে রান্না করছো, নিজে
না হ্যাঁ করছি তো। এবার একটু পেঁয়াজটা ভাজা ভাজা হোক। আচ্ছা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও,
হ্যাঁ দিয়ে দিলাম। আচ্ছা এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম।
দাও।
হুম, মা মশলাগুলো এবার দিয়ে দাও, তখন কম বেশি হবে, তখন চেঁচাবে খেতে বসে, তোমার ছেলে আর নাতি ভালো লাগে না।
না না আমি দিয়ে দিচ্ছি, আমি
হ্যাঁ হলুদ গুঁড়ো। আচ্ছা এরপর জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো। হুম,
তারপর
ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো, ব্যাস। দিয়ে এবার মশলাটা কষিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ, মশলা কষে নাও।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি কষানো হয়ে গেছে। এবার কি দেবে দাও।
হুম, এবার একটুখানি নুন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নুন দিলে, তারপর
এবার একটু চিনি দিই।
দাও। ব্যাস ব্যাস, এ ভালো করে আর একটু কষিয়ে নি।
হ্যাঁ, এবার কষে নিজে করে নাও।
হ্যাঁ করে নিচ্ছি। আচ্ছা, এবার সেদ্ধ করে রাখা আলুটা এর সঙ্গে দিয়ে কষিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও আলুটা দাও তো।
ও হিনা ফরমাস লোকের আমাকে মেরে ফেলবে, সব সময় ফরমাস।
বেশ করছি, তাও তো নিজে করে নেবে না, যে ফরমাস করে আমি করে নিই।
আলুটা নেবে সেটা দাও,
বাহ,
কি বলবো বলো তো।
এবার এর সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম।
হ্যাঁ, কষিয়ে নাও,
এবার জল ঢেলে দিলাম।
দাও জল দাও।
হুম হুম, ব্যাস ব্যাস। এবার ফুটে গেলে সে নামানোর আগে ডিমটা দিয়ে ব্যাস একটু ফুটে গেলে গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো, তাহলেই তরকারি রেডি।
হুম,
ভালোই হয়েছে দেখতে। এবার হ্যাঁ তাই বুঝবেন, জ্ঞানের ভান্ডার।
খাওয়ার সময় বুঝবো কেমন রান্না হলো।
একটু ফুটুক এবার এটা ভালো করে।
হ্যাঁ ফুটু।
বাহ, তরকারিটা ভালো ফুটে গেছে কিন্তু।
তাতে কাঁচা লঙ্কা দিয়েছো?
হ্যাঁ, এই ভুলে গেছি গো কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি।
সত্যি বাবা।
তো গেছে।
হ্যাঁ, পড়ে গেছে।
তাহলে এবার আমি বড়াগুলোও ঢেলে দিই।
হ্যাঁ, বড়া ঢেলে দাও, একটু ফুটুক আগে।
হুম, হ্যাঁ বড়াটা ঢেলে দিলাম।
হুম, বড়া ঢেলে দাও।
বাহ, আচ্ছা তরকারি ফুটে গেছে, নামিয়ে ফেলছি। হ্যাঁ,
গরম মশলা দিয়েছো?
এই ভুলে গেছি।
তুই আমি আর পারি না তোমাকে নিয়ে।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, গরম মশলা দিয়ে দাও, দিয়ে নামিয়ে ফেলো। হ্যাঁ, বাহ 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 বাহ, সেন্ট হয়ে যাবে, সুন্দর সেন্ট হয়ে যাবে।
হুম,
এই তো, এবার ঢেলে ফেলো। আমি ঢালতে যাবো না বাবা, বড্ড গরম, গায়ে পড়ে যেতে পারে, তুমি ঢালো।
চলো দেখি, চলো।
বাহ, এই তো কায়দা করে এই যে ঢালো, এইটাই আমি পারি না।
ও আবার জ্ঞান দিচ্ছে,
আচ্ছা কথা বলবো না বাবা, গরম আছে প্রচুর। বাহ,
না ঢাললে বড়াগুলো তো ভেঙে যাবে।
হ্যাঁ খুব নরম হয় কিন্তু বড়াটা। হুম, বাহ সুন্দর দেখতে হয়েছে। এটা আমার প্রিয় তরকারি।
আচ্ছা ঠিক আছে, খাবে তুমি।
হুম হুম, এই তো ভেন্ডিটা ধোয়া হয়ে গেছে তো।
হ্যাঁ, ধোয়া হয়ে গেছে।
হুম,
এবার একটু হলুদ দিয়ে দিই।
আচ্ছা হলুদ দেওয়া হলো, তারপর
হলুদ দেওয়া হলো, একটু নুন দিই।
আচ্ছা দাও।
তারপর?
নুন দিলাম।
হ্যাঁ,
এবারে পাতিলেবুর রস দেবো।
পাতিলেবুর রসটা কেন দিচ্ছ?
দিচ্ছি, তাহলে ভালো ভাজা যাবে, তোমার ওই লেলানির মতো কাটবে না।
ও, পাতিলেবুর রস দিলে এটা ঢ্যাঁড়স থাকবে না, তাই তো? ভেন্ডি থাকবে না, এটা স্মার্ট ভেন্ডি হয়ে যাবে।
দারুণ সুন্দর হবে, এটা শিখে নাও।
আচ্ছা হ্যাঁ, আমি শিখে কি করবো, তুমি তো আছো।
আমি আর কদিন,
ও বাবা, থাকতে হবে, কিছু করার নেই।
স্বর্গের ডাক চলে এসছে।
না না, অতই সোজা।
শুধু নেহাত নেহাত বাচ্চাটা খেতে পাবে না, তাই বললাম এখন আর যাবো না, পরে আসিস বাবা। তাকে অনেক কষ্টে চারটে পাঁচটা আম দিয়ে পাঠিয়ে দিয়েছি।
বেশ করেছো, তাই করবে। আচ্ছা, মাখানো হয়ে গেল, এটা এবার দশ মিনিট ঢাকা থাকবে, তাই তো?
হ্যাঁ, একটু ঢাকা থাক,
আচ্ছা ঠিক আছে, তারপর এটা ভাজা হবে।
তারপর ভাজা হবে।
হুম,
তাহলে এই তোমার এই কড়াতে গায়ে লেগে যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দশ মিনিট হয়ে গেছে তো?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, এই তো কড়াইতে তেলও গরম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এবারে এই ভেন্ডিগুলো দেবো।
এবার কি করবে ভেন্ডিটা? আচ্ছা দিয়ে দাও। বাহ বাহ বাহ।
আগে ভালো করে তেলটা মাখিয়ে নেবে কড়াতে,
আচ্ছা, তারপর
তারপর দেবো, এবার ভেন্ডি দেবো।
দিয়ে দাও। আচ্ছা, বাহ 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 বাহ, খুব সুন্দর।
হুম,
হুম, এবার এটা চাপা দিয়ে দিয়ে ভাজবে, তাই তো?
হ্যাঁ, এবার একটু চাপা দিলে ভালো হবে।
আচ্ছা তুমি তাহলে ভাজা করো, আমি এবার যাই।
হ্যাঁ, তুমি চাইলে একটু দেখো।
হ্যাঁ, ছেলেটা একা একা পড়ছে।
যাও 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 যাও, ওর না পড়ালে হবে না, আজ কদিন স্কুল আছে ছুটি, আর তো হয়েই এলো।
ঠিক আছে, তুমি এটা ভাজো, ভাজা হয়ে গেলে এসে দেখে যাবো কিরম হলো।
যাও। আচ্ছা ঠিক আছে, যাও।
Windows ten has a very attractive and transparent look with blue highlighted features.
কি করছিস?
আমি পড়াশোনা করছি।
আচ্ছা পড়াশোনা করো, এবার আমি এসে গেছি। এবার নাও দুজনে মিলে পড়াশোনা করবো, নাও, ঠিক আছে? হুম, বাহ, এই তো ভাজা ভাজা হয়ে গেছে তো।
হ্যাঁ, হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
বাহ, সত্যি তো ল্যাল ল্যাল করেনি,
না করে না, লালার করে না, আরও ভালো হয় তুমি এই ঢ্যাঁড়সটা দেওয়ার পর লেবু রসটা দাও, আরও ভালো।
ঝরঝরে ভাজা হয়েছে একদম। হ্যাঁ আচ্ছা, বাহ, খুব ভালো হয়েছে, ঝরঝরে ভাজা হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে, ব্যাস ঢেলে ভালো।
হ্যাঁ, এবার ঢেলে ফেলবো।
বাহ, এই তো রান্না রেডি।
হ্যাঁ, রান্না রেডি হয়েছে।
আর আচ্ছা, আমি তাহলে ছেলেকে চান করিয়ে আনছি, তুমি ভাত বাড়ো।
যাও চানটা করে এসে আমি ভাত দিচ্ছি।
ঠিক আছে।